নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বাড়িতে খুব সহজেই এক কাপ ময়দা দিয়ে খুব সহজভাবে চাউমিন রেসিপি করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করো। তাহলে চলো আমি কিভাবে চাউমিন তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো, এখানে আমি একটা গামলা নিয়েছি, আর গামলাতে এক কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। দিয়ে তারপরে আমি এখানে একটা কাঁচা ডিম দিয়ে দিলাম। দিয়ে তারপরে তিন থেকে চার চামচ সাদা তেল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমি নর্মাল জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। দেখো, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সুন্দর পাতলা করে ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘনও না, খুব বেশি কিন্তু পাতলাও নয়, মিডিয়াম। এই দেখো কীরকম ঘনত্বের আমি ব্যাটার তৈরি করে নিয়েছি সেটা তোমাদেরকে দেখালাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ব্যাটারটাকে আমি একটুখানি ফেটিয়েও নিয়েছি। আর এখন দেখো আমি একটা বোতল নিয়েছি, বোতলের মুখটা কিন্তু আমি একটা সুচ দিয়ে ফুটো করে নিয়েছি। আর দেখো এখন আমি বোতলে ব্যাটারটাকে ভরে নিলাম। একটা ছোট সাইজের বোতল নিয়েছিলাম। আর এখন আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আর তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে লো আছে আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম। তারপরে এই দেখো বোতল দিয়ে ঠিক এইভাবে গোল গোল করে রাউন্ড করে আমি ব্যাটারটাকে দিয়ে দেবো। দেখো এখন আমি চাউমিনগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, বোতলটাকে আমি পুরো বেশি চাপ দিয়ে ফেলেছিলাম, যার কারণে একটুখানি মোটা হয়ে পড়েছে। যাই হোক, প্রথমবার, পরেরগুলো অনেক সুন্দর হয়েছে, আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আর এইভাবে দেখো বেশিক্ষণ সময় লাগে না, একটুখানি নেড়ে চেড়ে নিলেই এই দেখো এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে সবগুলো কিন্তু চাউমিন আমি ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। প্রথমবার আমি একটু বেশি চেপে দিয়েছিলাম, যার কারণে একটু মোটা হয়ে পড়ছিল। আর এইভাবে দেখো দিতে দিতেই কিন্তু শুকিয়ে যায়। আর একটুখানি নেড়ে নিলেই এক মিনিটেই চাউমিন রেডি। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সমস্ত চাউমিনগুলোকে কিন্তু ভেজে নেব। আর দেখো বন্ধুরা, খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এত তাড়াতাড়ি হয়ে যায় তোমরা সেটা না বানালে বুঝতেই পারবে না। আর হ্যাঁ বন্ধুরা, এতটা মজার এই চাউমিনটা খেতে দুর্দান্ত লাগে। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। খুবই সহজ রেসিপি, যে কেউ বাড়িতে ঝট করে বানিয়ে ফেলতে পারবে। অনেকে পাইপিং ব্যাগ দিয়েও করে, তবে হ্যাঁ আমার কাছে এই বোতল দিয়ে কিন্তু বেশ লেগেছে চাউমিনগুলো বানাতে। তোমরা অবশ্যই বানাবে, বোতল দিয়ে খুব সহজ হয়। এক কাপ ময়দা দিয়ে আমার পুরো এক প্লেট চাউমিন হয়ে গেছে। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখেছো কতটা ঝরঝরে হয়েছে চাউমিনগুলো, খুবই সুন্দর হয়েছে। আর হ্যাঁ দেখো কতটা মজার হয়েছে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য এক চামচ আমি সয়া সস নিয়ে নিলাম, এক চামচ ভিনিগার আর হাফ চামচের মতো চিনি নিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ চিলি সসও দিয়ে দিলাম।
দিয়ে তারপরে এখানে আমি তিন চামচ টমেটো সস দিয়ে দেবো। দিয়ে তারপরে বেশ ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি জল দিয়ে দেবো। তিন থেকে চার চামচের মতো জল দিয়ে দিলেই হয়ে যাবে। আর এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি ভুলে গিয়েছিলাম, এখানে আমি একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপরে আমি ওটাকে সাইডে রেখে দেবো। আর এখন চলো চাউমিনগুলোকে রান্না করার পালা। একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম করে তারপরে এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো বন্ধুরা। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে আমি দিয়ে দেবো গাজর কুচি। একটা গোটা গাজর নিয়েছিলাম, গাজর কুচিটা দিয়ে একটুখানি লবণ দেবো। লবণ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে বন্ধুরা। তারপরে একটুখানি নেড়ে চেড়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, কেটে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো এখন। বন্ধুরা আজকে আমি চাউমিনটা একটু সবজি টবজি দিয়েই করব, বেশ কিছুটা সবজি দিয়েছি। আর দেখো এখন গাজর ক্যাপসিকাম দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। চাউমিনগুলো দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, গাজর আর ক্যাপসিকামটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব সেই চাউমিনগুলো। আর এখন দেখো এইভাবে চাউমিনগুলো সব পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। চাউমিন দিয়ে কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আস্তে আস্তে হালকা হাতে নেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সাবধানে আমি হালকা হাতে নেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে চাউমিনগুলোকে আমি ভাজা ভাজা করে নেব বন্ধুরা। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখো বন্ধুরা, চাউমিনগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেবো দুটো ডিম। আর দেখো বন্ধুরা, আমি চাউমিনগুলোকে এক সাইডে রেখে তারপরে এক সাইডে আমি ডিমটাকে দিয়েছি। আর ডিমটা এইভাবে একটুখানি নেড়ে চেড়ে তারপরে আমি দেখো এইভাবে ডিমটাকে একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব। আর দেখো খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু ডিমটা ভেঙে গেছে। আর এখন দেখো আমি চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে চাউমিনের সঙ্গে ডিম আর চাউমিনকে মিশিয়ে নিয়ে তারপরে আরেকটু ভাজা ভাজা করে নিতে হবে বন্ধুরা। এইভাবে হালকা হাতে একটুখানি নেড়ে চেড়ে তারপরে দেখো ডিম আর চাউমিনটা কিন্তু মিশে গেছে। আর এখন আমি দিয়ে দেবো সেই মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে তারপরে বেশিক্ষণ নাড়া যাবে না, হালকা হাতে একটু করে নেড়ে মিশিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু চাউমিনটা হয়ে গেছে। আর এখন আমি চাউমিনটাকে কিন্তু নামিয়ে নেওয়ার আগে হাফ চামচের মতো চাউ মশলা দিয়ে দিলাম। চাউ মশলা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি নামিয়ে নেব একটা প্লেটে। আর দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু নামানো হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা মজার হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। খুবই সহজ আর ঝট করেই তৈরি হয়ে যায়। আর এখন আমি দেখো পরিবেশন করে নেওয়ার আগে আমি অল্প একটু ওপরে সস দিয়ে দিলাম, টমেটো সস, আর কেটে রাখা কিছু শসা কুচি দিয়ে দিলাম।
আর এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচোনো দিয়ে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। বাড়িতে না বানালে তোমরা বুঝতেই পারবে না যেটা কতটা মজার রেসিপি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী অন্য আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।